মোহতারাম হাজরিন, এই শুক্রবার দিন বিশেষ কিছু আমল রয়েছে। এই জুমার দিন ইমানদার মুসলমানদের জন্য বিশেষ বিশেষ কিছু আমল রয়েছে। এর মধ্যে অন্যতম একটা আমল হলো এই দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা প্রতি শুক্রবারে বা যে কোনো শুক্রবার সে পায়, সেই শুক্রবার যদি সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, সেই সূরাতুল কাহাফ তেলাওয়াতের বদৌলতে হাসরের কঠিন ময়দানে একটা পর্যায়ে দেখা যাবে সমস্ত মাঠ অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাবে, সমস্ত মানুষ অন্ধকারে ডুবে যাবে। কিন্তু দুনিয়াতে থাকা অবস্থায় যারা এই কোরআনে কারিমের সূরাতুল কাহাফ সেই শুক্রবার দিন যারা তেলাওয়াত করত, সেদিন সেই অন্ধকারের মধ্যে আল্লাহ তাআলা সূরা কাহাফের বদৌলতে তাদেরকে আলোর ব্যবস্থা করে দিলেন। শুধু তাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা নিয়মিত সূরা কাহাফ তেলাওয়াত করবে তারা দুই জুমার মধ্যবর্তী যে সগীরা গুনাহগুলো হয়, একটু আগে যে বলেছি, সেই গুনাহগুলো আল্লাহ তাআলা সেই সূরাতুল কাহাফের বদৌলতে সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এটা হলো সেই শুক্রবার দিনের বিশেষ একটা আমল। ঠিক তদ্রূপভাবে আরো একটা আমল রয়েছে, এই দিন বেশি বেশি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দরুদ প্রেরণ করা। এমনি তো সচরাচর আমরা সবসময় নবীজির উপরে দরুদ পড়ব, কিন্তু বিশেষভাবে শুক্রবার দিন ফজিলতের কথা এসেছে। নবীজি বলেছেন, তোমরা যে প্রান্ত থেকে আমার উপরে দরুদ পড়ো না কেন, সেই দরুদগুলো ফেরেশতারা আমার মাকবারায়, আমার কবরের মধ্যে পৌঁছিয়ে দেয়, এবং আমি সেই দরুদের, তোমাদের সেই সালামের, তোমাদের সেই দরুদের উত্তর প্রদান করে থাকি আমি। দুরুদ মানে হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য দোয়া করা। নবীজি আমাদের দোয়ার মোকাবিক কিনা, কিন্তু আমি আপনি যদি নবীজির উপরে দোয়া প্রেরণ করতে পারি, তার উপরে দুরূদ পাঠ করতে পারি, আমার জন্য, আপনার জন্য, সবার জন্য লাভ। কারণ নবীজি এক হাদিসের মধ্যে বলেছেন, মান সাল্লা সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একবার দুরূদ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি দশটি রহমত নাযিল করে দিবেন। আমাদের জীবনে যে আল্লাহ পাকের রহমত না থাকে, করুণা না থাকে, প্রতিটা পদে পদে, প্রতিটা পদক্ষেপে আমরা বিপদের সম্মুখীন হয়ে যাব। কিন্তু আমাদের উপর যদি আল্লাহ পাকের রহমত থাকে, বরকত থাকে, তাহলে দেখা যাবে কাজ করব অল্প, কিন্তু সেই কাজের মুনাফা, সেই কাজের প্রতিদান হয়ে যাবে দ্বিগুণের চাইতে আরো দ্বিগুণ। এই জন্য মোহতারাম হাজরিন, শুধু শুক্রবার দিন না, যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থায় আপনার যখন দেখা যাবে আর কোনো রাস্তা খোলা নেই, আপনার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, আপনি চোখ বন্ধ করে দুরূদ শরীফ পড়তে থাকেন। দুরূদ শরীফ সবচেয়ে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথবা আমরা নামাজের মধ্যে যে দুরূদ পড়ে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি, এই যে দুরূদগুলো আছে, যে যেটা পারেন, সবচেয়ে ছোট হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি একবার পড়বেন, দশটা রহমত আসবে। একবার পড়লে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সেকেন্ড, তিন সেকেন্ড এরকম সময় লাগে। তো প্রতি মুহূর্তে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুক্রবার দিন, বৃহস্পতিবার সূর্য ডোবার পর থেকে নিয়ে শুক্রবার দিন সূর্য ডোবা পর্যন্ত এই যে চব্বিশ ঘন্টা সময়, এই সময়টার মধ্যে প্রতিনিয়ত আপনি পড়তেই থাকেন, পড়তেই থাকেন, দেখবেন যে আপনার উপরে অজরে আল্লাহ পাকের রহমত নাজিল হচ্ছে।
সুতরাং এই শুক্রবার দিনের দ্বিতীয় ফজিলত, দ্বিতীয় আমল হলো বেশি বেশি করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দুরূদ পড়া এবং সূরাতুল কাহাফ তেলাওয়াত করা। এবং বিশেষ করে এই দিনের মধ্যে, এই শুক্রবার দিনের মধ্যে এমন একটা মুহূর্ত রয়েছে, হাদিসের মধ্যে রয়েছে, যে মুহূর্তটার মধ্যে বান্দা যে কোনো দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়াটাকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। কিন্তু সেই সময়টা কোন সময়, এ ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতকে সাহাবায়ে কেরাম বলে যান নাই, এটাকে উনি গোপন রেখেছেন। যেরকম হবে রমজানের শেষ দশকের মধ্যে লাইলাতুল কদর রয়েছে বেজোড় রাত্রিগুলাতে, ওটাতে কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডিরেক্টলি উনি বলেন নাই যে অমুক দিনেই হবে। নবীজি বলেছেন শেষ দশকের যে কোনো বেজোড় রাত্রিতে হতে পারে। কেন গোপন রেখেছেন? এর দ্বারা বোঝা যায় যেন আমার উম্মতেরা, যেন আমার সাহাবায়ে কেরাম, আমার অদূর ভবিষ্যতে যে উম্মতরা আসবে, তারা যেন প্রতিটা সময়কে যেন তারা গুরুত্ব দিয়ে থাকে, শেষ দশকের প্রতিটা রাত্রিকে যেন তারা গুরুত্ব সহকারে ইবাদতের মধ্যে যেন কাটিয়ে দেয়। যদি শেষ দশকের প্রতিটা বেজোড় রাত্রিকে, পাঁচটা বেজোড় রাত্রিকে যদি কোনো ব্যক্তি অতিবাহিত করতে পারে, তো অবশ্যই অবশ্যই সে কোনো না কোনো এক রাতে সে লাইলাতুল কদর পেয়ে যাবে। আর যে ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে যায়, সে হাজার মাস ইবাদত করলে যে পরিমাণ সওয়াব পাইতো, এর চাইতে বেশি সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেয়। ঠিক তদ্রূপভাবে এই শুক্রবার দিনও এমন একটা মুহূর্ত রয়েছে, বৃহস্পতিবার দিন সূর্য ডোবার পর থেকে নিয়ে শুক্রবার দিন সূর্য ডোবার আগ পর্যন্ত চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটা সময় রয়েছে, এই সময়টার মধ্যে বান্দা যে কোনো দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করবেন। এবং সেটা কোন সময়? মুহাদ্দিসিনে কারাম অনেকেই অনেক সময় বলেছেন, বিশেষ করে যখন ইমামের খুতবা চলে ওই সময়টাতে দোয়া কবুল হয়। অনেক অনেক সময় দেখা যায় আমরা খুতবা অবস্থায় অনেকে কথা বলি, ওই সময় কথা বলা সম্পূর্ণ নিষেধ, কথা বলা যায় না। এবং অনেক ওলামা একরাম বলেছেন, মুহাদ্দিসিন একরাম বলেছেন, শুক্রবার দিন আসরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত, অর্থাৎ সন্ধ্যা পর্যন্ত, এই সময়টার মধ্যে দোয়াটা কবুল হয়। তবে দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে, তিনটা শর্ত রয়েছে। আমরা অনেকে দোয়া করি, অনেকে দোয়া কবুল হয় না। অনেকে বলি যে দোয়া কত দোয়া করতেছি ছোট সময় থেকে, দোয়া তো কবুল হচ্ছে না। দোয়া কবুল হওয়ার জন্য তিনটা অন্যতম শর্ত রয়েছে। এক হলো আপনি যে খাবারটা গ্রহণ করতেছেন সেই খাবারটা হতে হবে হালাল। হারাম খাবার খেয়ে কোনো ব্যক্তি যত ইবাদত করুক, সে যতই সুটাম দেহের অধিকারী হোক, সেই দেহটা জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না, তার দোয়া কবুল হবে না। এবং সে যে আমলগুলা করবে, এই আমলগুলা হতে হবে বেদাত মুক্ত। কোনো বেদাতি সিস্টেমে আমল করলে সেই দোয়া তার কখনো কবুল হবে না। এবং সে যে উপার্জন করবে তার উপার্জনটা হতে হবে হালাল। এই তিনটা শর্ত উপস্থিত থাকতে হবে। খাবারটা হতে হবে হালাল, সে যে উপার্জন করবে উপার্জনটা হতে হবে হালাল, এবং সে যে আমল করবে সে আমলটা হতে হবে বেদাত মুক্ত, এবং সে যে আল্লাহ পাকের প্রতি ঈমান আনয়ন করেছে এই ঈমানটা হতে হবে শিরিক মুক্ত। ঈমানের মধ্যে কোনো শিরিক থাকতে পারবে না, আল্লাহ পাকের সাথে কোনো অংশীদারিত্ব সাব্যস্ত করা যাবে না। তাহলে দেখা যাবে যে এই তিনটা শর্ত পাওয়া গেলে আপনি যে কোনো দোয়া করেন না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই দোয়াকে কবুল করবেন। এই জন্য মোহতারাম হাজিরিন, এই যে শুক্রবার দিন প্রতিটা সপ্তাহে আমাদের মাঝে আসতেছে, এত ফজিলতের একটা দিন, এই দিনটাকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য ঈদের দিন ঘোষণা করেছেন। কেন ঘোষণা করেছেন? এই দিনটার মধ্যে আল্লাহ তাআলা এত গুরুত্বপূর্ণ বিষয়গুলো রেখেছেন। শুধু তাই নয়, এই দিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই দিন তৈরি করেছিলেন। হাদিসের মধ্যে এসেছে, লাম্মা খালাকাল্লাহু আদম, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি করেছিলেন, ওয়া কানা তুলুহু সিত্তুনা জিরাআন, আর তার দেহের উচ্চতা ছিল ষাট গজ পর্যন্ত। ওনার দেহের উচ্চতা ছিল কত গজ? ষাট গজ। এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাও বলে দিয়েছেন, যেদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল, ওই দিনটাও ছিল শুক্রবার দিন। এবং ওনারা যখন একটা পর্যায়ে আল্লাহ পাকের কাছে তওবা করতে করতে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এই দোয়া পড়তে পড়তে যখন আল্লাহ তাআলা তাদের দোয়াকে কবুল করেন এবং তাদের উভয়কে আবার মিলিয়ে দেন, সেই মিলানোর দিনটাও ছিল শুক্রবার দিন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যান, সেই দিনটাও ছিল শুক্রবার দিন। এবং সর্বশেষ যখন এই পৃথিবী সম্পূর্ণভাবে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েন, কিয়ামত সংঘটিত হবে, ওই দিনটা হবে শুক্রবার দিন। এই জন্য এই শুক্রবার দিন এত গুরুত্ব। সুতরাং যে দিনের এত গুরুত্ব, এই দিনটাকে গুরুত্ব দিয়ে এই দিনের যে আমলগুলো রয়েছে আমাদের জন্য সেই আমলগুলো জরুরিভাবে পালন করা উচিত এবং জুমার নামাজটাকে অত্যন্ত গুরুত্ব সহকারে আদায় করা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে শুক্রবার দিনের যে বিশেষ বিশেষ আমলগুলো রয়েছে, ফজিলতগুলো রয়েছে, এগুলো জানার এবং আমল করার তৌফিক দান করে। সবাই বলে আমিন। যারা সুন্নাত করেন তাদেরকে সুন্নাত করেন।